ভাইস্তেরা আগেকালকার আদি কাহিনী শোনো, কুশটা কাটা লাগেনি জাগ দিয়ে ফেলেছে, গাছ ফাড়া লাগেনি খাট ওকে। আর তোরা যে এখন ইয়ার গান দিয়ে সব পাখি মেরবে আসনে, ও তারপরে হাতে ধরে বকলে তার মেরে খাঁচা এড়িয়ে দিছে।
চাচা তুমি কথা বলছো বলো, ওই দেরি কথা ফল্লা করবা না কেন? ওই কথাটা মাইপি দিবি বলবা।
ভাইস্তি কি দেরি কথা করলাম, আর কথা মাপি দেবো কব মানে কো হাত মাপি দেবো কব, এক হাত না তিন হাত।
হুমুন্দি কয় গিরা।
ও কাকু কাকু চলো আজকে মাল পানি খেয়ে আসি, ওই কসের আছে, ওই কসের আজকে খাওয়াবে, চলো আজ খেয়ে আসি।
কি গেলাম তোর ব্যবহারে, এই এতক্ষণ মানুষের মধ্যে আমাকে পছন্দ হলো, আজকে তুই বাংলা কথায় ব্রেকআপ, ইংরেজি কথায় সারাসারি, জাগা যা তুই তাড়াতাড়ি।
বাংলা কথায় ব্রেকআপ, ইংরেজি কথায় ছাড়াছাড়ি, আমি জাগাও ছাড়বো তাড়াতাড়ি। আমি যে তোকে এক হাজার টাকা নগদ কস কষি দিলাম, সে টাকাটা দে, আমি জায়গা ছাড়ি দিছি।
সে কন গেল?
আরে তুই কথার মাঝে এলবারে আমাদের কথা মাঝে আরে রাগারাগ করিস কে তুই? এই বারে এক হাজার টাকা পাস খালি আমার টিন চাস, বুকে আঘাত করিস কে? দরকার আমি খাবো, চ হাট।
টাকা পয়সা হাতের ময়লা, তুই টাকাটা দিয়ে দিস.
আমি পারি না।
দেখলাম ওখানে চলে আসলো এখানে, ওকে ম্যাগ দিন না চম্বু, যাহাই হোক চলো খাই আসি।
কোন কসের আন্তক বললি আজ কিন্তু পেনি পুরো ভরপুর করতে হবে, বুঝেছিস? তুই যে ভাবিস যে রোজ রোজ খাওয়াইস বলে যে কম খাওয়াবি, কোনো কম খাওয়ানি বোধ নেই, বুঝেছিস? আজ পুরো ভরপুর পেনিক করবো।
লাগি সত্যি তোর আবার মাল খাবি ভরপুর, তে চ তোকে নেশাটা কাটিয়ে দিয়ে আসি।
চ চ তাই কর।
আর কি মাল তো খাতে হবে ভরপুর তাহলে, তাই তো?
ভরপুর।
ও চাচা, ও তোমার তো একটা বারা ভূত ছড়াইনি কায়দা নিকো, ওই যেখানে সেখানে খালি বসি পড়া তোমার একটা স্বভাব না একটা?
ভাইস্তি কসের তুমি তো কিছুই জানো না, এই বাগানে ঢুকতে না ঢুকতেই আমি হিংসাং ফং পকেং এর আওয়াজ পাইছি বা তার গন্ধ পাইছি, এই জন্য আমি ধ্যানে বসে পেরেছি। তোমাকে আমি আগেই বললাম আমি আদি যুগের মানুষ, কুষ্টা কাটতে না কাটতে জাগ দিয়ে ফেলাইছি। ভুটকুর বেড়া বাজঝাড়ে গুড়া, যত ভূত পেতনি আসি আমাদের পাজত্তি পলা।
চাচা আমি জানতাম।
ও কাকু কাকু আমার না খুব ভয় করছে, আমাকে একটু দেখু কিন্তু।
এই শোন, এই ভূত পেতনি বলে কিছু হয় না, আর ও যে ভূত তাড়ানি লোক বাড়ি একটা করে দিয়েছে জানলা, ওই জানলা দিয়ে মুখ বিসর্জন দেয়, আর ও তাড়াবেন ভূত, আর ও তোকে দিবিনি সেফটি।
এই সামনে বান কেউ আকাশ নেই, সামনে বান কেউ আগাবি নি, সামনে আছে মেহগনি গাছ, গেলি ভরি দেবে আধুরা বাস।
দেখো দিন মনে হয় হাঁটু মনে হয় তলে দিয়ে মনে হয় থরথর করে কাঁপছে, বলো না তোমার ভয় করছে?
এ কসে রে, ওখানে তো পরিষ্কার বা দেড় আছে, কিছু তো করার নেই, চ ওখানে বস কি, আমার আবার ভয় করছে তো। আয় আয়।
এই তোরা খালি আমার টাকা দিয়ে প্রতিদিন খসাস, আর মাল যখন খাবি তেনে তোকে কি বাসির মধ্যে পুড়িয়ে দিয়ে তোরাই খা, আমার সর্দি লাগিয়েছে। নে খা খা খা।
সামনে মুরব্বী আছে, আমি আগে খাবো। এই তুই আমাকে মালটা ধরে দে মুখে।
চাচা তুমি আর কি ঠাপাই না এখানে? মাল দিছি মিলে মাথা মাইছু, মাল তুমি একটু পরে দিছি, তুমি জানো না মাথা মালি বুদ্ধি শর্ট হয়ে যায়।
ধ্যাৎ, তোর মাথায় কিরা মাছের কাজ হয়েছিস তুই? তাড়াতাড়ি মালটা দেয়নি আমার সিরিয়াল নিয়ে আয়।
সুই তোর ব্যবহারে মাইসু তুমি, আবার ধামক দিছু তুমি, তার মানে গরু তোমার গোবরও তোমার। এই সোহাগ এটা তুই টান তো, আমি তখন মুখটা বিসর্জন দিয়ে আসি, হাইটে গেল।
কসের তুই দেখিস সবাই হাঁক যায় মইতে ফেলায়, তুই আর মরতে যায় না, হাগি ফেলিস নি। মাথাটা ঝিনঝিন করছে। আমি বারবার নতুন ড্রাইভার মুরব্বী নাও মারো।
মুরব্বি মুরব্বি টুপিটা খসাও, টুপিটা খসি খাও।
ও হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
হুমুন্দি কয় গিরা,
কাজ ডুকের লোকে।
দেখো দিন চাচা আবার আর কি ঠাপাইছে, মুখটা শেষ করে তারপরে তো নাড়বা নাকি? এ চাচা দেখো চাচা আর কি ঠাপাই না, চাচা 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 তুমি আর কি ঠাপাইও না। ইয়া চাচা কো নির্ঘাত আবার আর কি ঠাপাই এসে যা এবিটা দেখছে। তাই দেখো দিনি মুরু বিমারি নিয়ে চলাফেরা করে, তাই বাড়ি আমার নিয়ে পায়খানা পিসাব ফিরে শান্তি পাইনি। আমার তোমাকে হাতে মাল খাইতে আইছি, আবার এই পিসাব ফিরে শান্তি নেই। তোমাকে মাথায় খালি আর কি করতে মন বলে নাকি, খালি কি তো দিদি মন বলে?
খবরটা দেরি কথা হল্লা করবি নি, বাড়ি বা তোমার হাতে এটা হয়েছে আর তুই গিল কানে?
এই তুই গিয়ে কনে? মুরব্বি তো এখানে বসে আছে আমার সাথে।
মুরব্বী তো এখানে ছিল, আমার সাথে বিসমিল্লাহ বলে শুরু করলু, আলহামদুলিল্লাহ বলে শেষ পর্যায়ে মুখী, এখানে তো মুরব্বী ছিল।
আমি আবার কম যাবো, ওই দোকানে একটা ক্যানাল আছে, ওই ক্যানালের ওই কলজায় মুইতে আসলাম।
কেন্দাল মানে ও হইলে গন্ডি, আজ বিশ বছর ধরে ওই গন্ডির ভিতরে কেউ ঢুকতে পারে না, আর তুই ওই গন্ডির ভিতরে ঢুকে গেছে। ঢুকে যায় কি করেছে, মুইতু আইছে, জায়গাটা অপবিত্র করেছে। ও তোকে নিচে দেখেছে বা তোকে ধরেছে বা তোকে ছুঁয়েছে। এখন তোর সাথে যারা ছিল ও তাদেরও ছবে। আমি বাড়ি গেলাম, তোরা থাক, যদি বাইচে থাকি তা বলিস তার দোকানে ফের দেখা হবে।
বলো দেখো দেখো, সে বলে ভূত তাড়ানি মেশিন, সে আগে দরবারে যায়, তাড়াতাড়ি হাট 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 হাট, ভূত এসব ফাপাইলু। এই তোর কি বাঁচার ইচ্ছা নেই? তাড়াতাড়ি হাট এখান থেকে।
কেন কেন আমাকে দেখি পাগল মনে হয়? ও আমি আছি চান্দের দেশে, সুন্দর প্লেন কে বেড়ে ব্রেক ধরু নাকি? কাই পিটলো? এ ভালো করে চালা প্লেন, আদার আম প্লেন ঠিক করে দিছে যারা।
হুমুন্দি কয় গিরা।
ও তো পাগল না, ও মাল খাই মনে হয় ওর মাল মাথায় ধরে গেছে। ও যা করে করুক, আমি আগে পালবো।
এই আমি তো তোর কোনো ক্ষতি করিনি, তুই বারবার আমাকে ধরতে কি জন্যে?
হি হি হি, তুই মারিছি, তোকে বাঁচাতে পারবে না।
আবার কিডা রে বাপরা আমাকে।
পেছনে কিটা? কিরে, পেছনে তো কেউই নেই।
হাসিটা আমার খুব ভালো লেগেছে, মার দিন আরেকবার হাসিটা।
ও চাচা আমাকে বাঁচা, ও চাচা আমাকে বাঁচা।
শালা কসেরকে বললাম যে গন্ডি পার হইনি, আবার গন্ডি পারই হইলো, আরে গন্ডি পার হয়ে হেতে হইলো। শালার ভূত পায়ে আমার স্যান্ডেল, কসের মারে হ্যান্ডেল, তোকে মারবে এক অ্যাঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ সব দোষ আমার, হ্যাঁ সব দোষ আমার, পিসাবটা আমার তুমি ফিরতে দেবে না। আয় শালা ভূত, কোন জায়গায় তো নাকি শান্তি না আমার। শুধু
আর তোরা কি আমার খেলা পাইস? হ্যাঁ, আমি খালি মারছি, তোকে একটা মারতে দেবো না আমি।
কসের বিড়ি থাকলে বিড়া দে, বিড়া ধরে এই ভূত আমি সরাইছি। ভূত আগুন দেখলে ভয় পাই, আমরা আদি যুগের মানুষ তো, আমরা সব জানি।
বিড়ি তোর কাছে আছে? থাকলে এটা দে, ওই মেলা দিন খাওয়া হয়নি।
আমি জানতাম এই শালা মুরব্বী কিছু জানে না, খালি ফাও কথা কয়।
এ কসের এই পা ধরে মাপটাপ চাই নে।
এ ভূত ভাই, ভূত ভাই আমাকে তুই ক্ষমা করে দে
ভাই, ভাই তোমার ক্ষমা করে দে ভাই, ও ভাই।
বিশ বছর ধরে বন্দি আছি, আমার একটাই শর্ত, এখান থেকে আমার মুক্তি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ শর্ত নাকি, শর্ত নাকি, কি শর্ত বলো বলো, আমি তাই তোমাকে করবো, তোমাকে যে কাজ হোক আমি মুক্তি করাবো আমি।
আমাকে তিনটা প্রশ্ন করতে হবে, এমন তিনটা প্রশ্ন কর, একটা যদি আমি ভুল করতে পারি। তিনটা প্রশ্ন করতে হবে।
ও চাচা, আমাকে তো এখন ছাড়তে হলে এখানে প্রশ্ন করতে হবে, তো তোমার যত জ্ঞান বুদ্ধি, তুমি আগে প্রশ্নটা করো।
এ ভূত অ্যান্সার দে, বলতিনি ঝাল গাছে কটা বেগুন ধরে।
ঝাল গাছে বেগুন ধরে কেরম করি? উত্তর সঠিক। আর দুইটা প্রশ্ন আছে, একটা ভুল করা, খালি আমি মুক্তি পাই যাব।
আচ্ছা বল, কোন জিনিস খায় না গায়ে মাকে?
সাবান। আমি পারি না আর পারি।
কসে তুই আমার শেষ সম্বল, তুই আমাকে বাঁচা রে।
এরা দুজন যখন পাইলো না, আমার ধরো কায়দা নেই, ওই যখন মরি যাবো তাহলে আমার একটা ইচ্ছা পূরণ করো, একটা ঝাঁপি আনো, সে ঝাঁপিতে যদি অনেকগুলো ফুটা থাকে।
তোর ইচ্ছা পূরণ করছি, এই নে।
আচ্ছা তাহলে প্রশ্নটা করলাম।
আচ্ছা বল, আমার কোন ফাঁক দিয়ে পাতটা বেড়াইছে?
এই ফাঁক দিয়ে।
না, তোর ওই তোর ভুল, পাতটা বাড়াইছে আমার এই ফাঁক দি।
আমি মুক্ত। আমি জানতাম ওই বাল কাঁচা মিংসে পারবে।
আর কি ঠাবে না, আর কি ঠাবে না, তাড়াতাড়ি বাড়ি চলো, সকালবেলা আইছি, মালও খাওয়া হইল না।
আমি জানতাম বিশ বছর আগে এই কসের নামই আমি শুনেলাম যে এই কসের আমাকে মুক্ত করবে, সেই কসেরই আমাকে মুক্ত করেছে। ধন্যবাদ, ধন্যবাদ।